ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একদম বেশি কথা বলবা না, সবসময় মানে আমি যেটা বলবো সেটা শুনবা। দুষ্টুমি একদম পছন্দ করি না, বেশি আদর করি তো এই জন্য ভাবি না যে মাথায় উঠায় রাখবো তোমাকে। দেখেন খুবই সুন্দর, হয় পরবা নাহলে কাজ করবা, দুটোর একটা। এটা হচ্ছে আড়াই গজের সালোয়ারের কাপড় হবে। আমাকে দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু বলবেন।
এত দূরে থেকে কেন?
বসো বসো বসো, তোরা বস। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা আটশো পঞ্চাশ টাকা ড্রেস সাড়ে সাতশো দিয়ে দিচ্ছি।
কিরে করবো
টুকটুকা রেড কালার, খুব সুন্দর একটা ড্রেস দেখেন।
ইয়ান
না না সমস্যা নেই, টুকটুকা একটা রেড কালার খুবই সুন্দর। জাস্ট এটা যাদের ভালো লাগবে নিয়ে নিন। এটার জন্য আবার অনেকে বলবেন যে আপু এটা কালার এরকমই, ওয়াশ করলে এটা আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সো এটা প্রাইস যাচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার, সুন্দর একটা হচ্ছে ব্লু কালার। কোকো আর বুটিক্সের ড্রেস দেখাবো ঝটপট করে, এখন সময় একদম কম, লেট হয়ে গেছে অলরেডি। খুব তাড়াতাড়ি করে আমরা হচ্ছে ড্রেস দেখাবো। এটার ওড়নাটা দেখেন আপু, খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু অল ওকে আছে কিনা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস আছে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ, এটা সাড়ে নয়শো সাড়ে আটশো করেই সবাই সেল করে। এটা দামি প্যাটার্ন, আড়াই গজের সালোয়ারের কাপড় পাচ্ছি আমরা। তা আমরা হচ্ছে এটা রিপিট আনবো না তো। আর এটা অনেক অল ক্লিয়ার আছে। অনেক ধন্যবাদ। কেমন আছেন আপু? এই দেখেন হাতার কাপড়, ঠিক আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা, অ্যাক্টিভ। অনেক অনেক ধন্যবাদ। এন্ড গলা করা এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর। এখন আমরা কোকো দেখাবো, যারা কোকো নিতে চাচ্ছেন তারা কোকো অর্ডার করবেন। এই তো আপু আলহামদুলিল্লাহ। আপু আফরিন আপু কেমন আছেন? খুবই সুন্দর। আফরিন আপুর বাসা কুষ্টিয়া না? আমি অনেকবার গিয়েছি কুষ্টিয়াতে। আমরা সবসময় কুষ্টিয়া তিলের খাজা খুব খেতাম। আগে একটু মটকা পাওয়া যেত গোল গোল, ওটা অনেক মজা ছিল। আচ্ছা অল ওকে আছে, কেমন আছেন আজাদ আপু, পিনো আপু আসসালামু আলাইকুম। দরজা দাও। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ। এরপরে আমি ওরা মেসেজ চেক করা শিখাই দেবো, কি বলো সাথী? সুন্দর করে লিখবে, মেসেজ চেক করবে। আমি আর তোমার ভাইয়া যাবো ঘুরতে দেশের বাইরে, আর ইয়ানকে সব দায়িত্ব দিয়ে যাব, লাইভ করবে, বিল করবে, সব ইয়ানের দায়িত্ব থাকবে। দেখেন প্রাইস যাচ্ছে, ও এখনো আসলে ছোট, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ করে। দেখেন দারুণ একটা ড্রেস, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
কি মোবাইল কাকু, মোবাইলটা বাটনটা বাইরে।
হ্যাঁ দিয়ে দিলাম তো আমি। আচ্ছা এটাও দেখেন খুব সুন্দর। জি আপু আমার বাসা কুষ্টিয়া, এটা খুব সুন্দর দেখেন নয়শো পঞ্চাশ করে স্টিল সেল হচ্ছে।
নয়শো পঞ্চাশ করে স্টিল সেল হচ্ছে এই ড্রেসটা, আমি সাড়ে সাতশো দিয়েছি। আপনারা একটু যাচাই করে দেখেন, যারা এটা অন্য জায়গায় দেখবেন এই লনটা এত সুন্দর, এটা কিন্তু একটা দামি লন, আমরা একদম পানির দামে দিয়ে দিয়েছি, পানির দামে, পানির দামে এত সুন্দর এই ড্রেসটা, এত পরিমাণ সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার কথা দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ। পরে যদি ভালো না লাগে, আরাম না হয়, ব্যাগ দিয়ে দিবেন। এটার কাপড় হচ্ছে এরকম, ঠিক আছে পিনো আপু। তারপরে এটা হচ্ছে আরেকটা লন আপু, এটা কিন্তু বারোশো লন। তো এটা কোম্পানি বেশি বানাইছে দেখে এটা আমাদেরকে অফারে দিয়েছে, বাট এটা কিন্তু আপু আপনার মনেটা খুব বাজে ব্যবহার করে। নাসরিন আক্তার আপুর বাসা হচ্ছে গিয়ে সাভারে, হ্যাঁ সাভারে আপনার বাসা। এটা খুব সুন্দর, আমি বলি আপু মডারেটররা বাজে ব্যবহার, ওরা আমাকে মেসেজটা দেখিয়েছে আপু। দেখা যাচ্ছে কি আপু আমরা আগে সাতশো টাকার জামাটা সাড়ে ছয়শোই সেল করতেছি। হ্যাঁ আপু আমাদের বাসা তো যশোর। এটা এক হাজার পঞ্চাশ দিচ্ছি। দেখেন আমি জানি যে আপনি আমাকে বিচার দিবেন, সেজন্য আমি আগেই মেসেজটা দেখেছি, আমি আপনাকে বুঝাই বলি। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আপনারা তো ম্যাচুরড, আমরা তো ম্যাচুরড ধরেন, আর মেয়েরা তো আনম্যাচুরড ওরা। হ্যাঁ আপনি দুইটা জামা অর্ডার করেছেন, একটার মধ্যে সামান্য প্রবলেম, ওই যে মাস্টার্ড ইয়েলো কালার সাড়ে ছয়শো, এটা অফারে দিয়েছি আমরা, আগে সাতশো ছিল। ওটা তো আপনি বাসায় পরে ফেলবেন, হ্যাঁ ওটা তো আর আপনার প্রবলেম হবে না। যাই হোক ওইটা আপনি আবার বলছেন যে না এটা আমাকে চেঞ্জ করতে হবে। আমরা একটা কথা বলি আপু, ডেলিভারি ম্যান চলে আসার পরে আমরা জামার চেঞ্জ করি না, কখনোই করি না। তো ইদানিং হচ্ছে প্রত্যেকে একই কাজ করতেছে, জামার সমস্যা হলে ওই চেক করে না, পরে বলে কি আপু এখানে একটু দাগ, আপু এখানে একটু ছিদ্র, ওটা আমাদের পক্ষে পাঠানো সম্ভব না, ডেলিভারি খরচ আমাদের কাটে, রিটার্ন খরচ আমাদের কাটে। তো আপনারা তো আর দুইবার দিতে চান না, এটা হচ্ছে প্রবলেম। যাই হোক আপনারা যখন ড্রেস নিবেন, আমি বলি জামাটা সবার সামনে মানে ডেলিভারি ম্যান এসে চেক করবেন, করে আপনি রেখে দিবেন। যদি কোনো সমস্যা আপনি ব্যাগ দিয়ে দিবেন। তিনটা ড্রেসের মধ্যে একটা প্রবলেম হলে আপনি ব্যাগ দিয়ে দিন, ওই একটা জামার জন্য আপনি মেসেজ দিবেন, আমরা মেসেজ সিন করবো না, আমাদের এখানে কাজ থাকে। আবার ওটা পাঠাতে বলবেন, তারপর দিবেন না ডেলিভারি চার্জ, এটা একটা হ্যাসিং। আর কুরিয়ার টোটাল বন্ধ করে দিছে এই এক্সচেঞ্জের প্রবলেম। আপু এক্সচেঞ্জ খুব ঝামেলা করে, এটা আপনারা করেন না। যা জামার অর্ডার করবেন নগদ নিয়ে টাকা দিয়ে ক্লিয়ার করে দিবে, আমাদেরও ঝামেলা নাই। তো আপনার এই যে একটা জামা একটু সামান্য প্রবলেমের জন্য আবার বদলা বদলি করা, এটা অনেক ঝামেলা আপু। হ্যাঁ আপনারা এখন থেকে এই কাজটা কেউ করবেন না। এটা শুধুমাত্র বারোশো দিচ্ছি। ফারানা আপু আসসালামু আলাইকুম, রওশন আপু কেমন আছেন? বারোশো দিচ্ছি, শুধু কোকো বুটিক দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো আপনাদের আর অনেক জামা হচ্ছে আমরা অফারে দিয়েছি। এটা যেরকম এক্সক্লুসিভ একটা ড্রেস তেরোশো টাকা আপু, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যদি ফ্রি না থাকেন, ধরেন প্রথম দিন আপনি ফ্রি না, ডেলিভারি ম্যান চলে আসছে, আপনি বাসায় না বা অন্য কোথাও, পরের দিন নেন আপু, কিন্তু জামাটা একটু চেক করে নেবেন। আমরা চেক করে দেই আপু, আমরা চেক করি। তারপরও আপু ড্রেসের টুকিটাকি সমস্যার জন্য অনেকে আমাদেরকে ব্লেম দেয় যে এখানে একটু ছিদ্র কেন আপু। আমি এখন তাকে কিভাবে বুঝাবো, এটা কোম্পানি থেকে আসে। তো এখন আপনারা চেক করবেন, ছেঁড়া ছাড়া বা বড় ফাড়া ছাড়া, সুতা উঠা ছাড়া জামা আমরা, আমি লাইভ করতেছি, আওয়াজ করো না। তো এটা হচ্ছে আমরা শুধুমাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এটা প্রাইস ছিল তেরোশো, কোকোর অরিজিনাল লন, আমি শুধুমাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। খুবই ফাস্ট দেখাবো, আপনারা জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটা দেখে আরেকটা ড্রেস, দয়া করে আপনি যদি ফ্রি না থাকেন পরের দিন নেন, কোনো সমস্যা নাই। আমাদের ডেলিভারি ম্যানরা একটা দিন ওয়েট করতে পারবে, পরের দিন টাইম বলে দিবেন যে ভাইয়া ওই টাইমে আসেন, আমি ওই টাইমে চেক করবো। চেক আমরা এখান থেকে করি, তারপরও আপনারা দুইটা জামা আপু চেঞ্জ করে।
কি এর সাথে এইটা,
হ্যাঁ,
এর সাথে এইটা।
আমি আটশো পঞ্চাশ টাকা সেম ড্রেস চেয়েছি, উনি আনসার দেননি, পরে ছয়শো পঞ্চাশ টাকা পাঠিয়েছে। ও আচ্ছা, আপনাকে যখন কল দিয়েছে তখন আপনি বলেননি কেন যে আমি সাড়ে আটশো ড্রেসটা নিব, সাড়ে আটশো যেটা আমি ডিসকাউন্টে দিয়েছি?
আপু উনি কিচ্ছু বলে নাই, নিল নিল কল দিয়ে বিল করছে, তারপর আমরা কল দিয়ে পাঠিয়েছি।
আপনি তো কিছু বলেন নাই, আপনি লিখে দেন নাই কেন? আপনি বিলের উপরে আপনি লিখে দিতে পারতেন যে হচ্ছে আমি সাড়ে আটশো ড্রেস নিব, আমি সাড়ে সাড়ে ছয়শো নিব না। আপনি তো কিছু লেখেন নাই, কারণ আমি তো একই জামা তিন কোয়ালিটির, এক হাজার আছে, ডিসটা আপনার সাড়ে আটশো, প্যাটেলটা হচ্ছে সাড়ে ছয়শো। তো ওরা এখন কোনটা বুঝবে যে আপনি কোনটা চাচ্ছেন, আপনাকে তো লিখে দিতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার। আচ্ছা, তারপর আমি দেখছি আপু, হ্যাঁ ওদেরকে আমি বলতেছি এটা হচ্ছে বারোশো, তো মিস্টেক হতে পারে, আপনি রেখে দেন, আপনি আবার অর্ডার করলে তখন আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি একটু সলিউশন করে নিন। হ্যাঁ, একটা জামার বদলে একটা আমরা কখনোই পাঠাই না, আপনি যখন অর্ডার দিবেন প্রবলেম থাকলে আমাদের বলবেন, আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিন। এটা খুবই সুন্দর দেখেন। এই মিলি এদিকে আসো, আমার লাইভে কে যেন অর্ডার করছে আটশো পঞ্চাশ টাকার ড্রেস। মিলি মিলি একটু ডাক দিত দরজা খুলে। আচ্ছা, এটা প্রাইস ছিল তেরোশো, এটা প্রাইস ছিল তেরোশো, এটা হচ্ছে না না এটা করলে সময় নাই ফাইনাল করা আগে।
নীলাম আপা ডাকছে।
আচ্ছা এদিকে আসো তো, দেখছো। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ খুব সুন্দর দেখেন। আচ্ছা উনি উনি চাইছে সাড়ে আটশো জামা, তুমি সাড়ে ছয়শো ড্রেস দিচ্ছ কেন?
কি
এই যে এই যে এই যে নাসরিন আক্তার, যার কথা তুমি বলছো সাভারে,
একটা রিটার্ন করে নিতে চাইছে আপু, উনি ড্রেস চলে যাওয়ার পরে উনি বলতেছে যে আটশো পঞ্চাশ টাকা ড্রেস।
হ্যাঁ চলে যাওয়ার পরে তো তো উনি তো লিখে উনি কিছুই বলে নাই তার আগে।
হ্যাঁ, লিখেও নাই, মেসেঞ্জারে কিচ্ছু লেখে নাই, এখন পর্যন্ত কিচ্ছু লেখে নাই।
আচ্ছা এখন কি সমস্যা, এখন উনি কি রিসিভ করছে ওনার ওনাকে?
না, পার্সেল উনি রিটার্ন করে দিছে, ডেলিভারি চার্জও দেয় নাই আপু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনার সাড়ে আচ্ছা ঠিক আছে যাও, সাড়ে ছয়শো টাকার ড্রেস চলে গেছে তো আপনি পরে আর একটা কিছু অর্ডার করে তারপর আমরা কোনো রিটার্ন নেই না, কোনো এক্সচেঞ্জ করি না আপু, ঠিক আছে? আপনি অন্য একটা জামা নিয়ে নিয়ে নিন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে এটার আমি ড্রেসের দামের ব্যাপারে তেমন কিছু বলিনি, হ্যাঁ বলেননি দেখেই তো ওরা সাড়ে ছয়শো টাকারটাই দিয়েছে আপু। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছে? আজকে চারটা অর্ডার করছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আপু, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা সুপার ডুপার ড্রেস। এই বুটিস গুলো একটু দিবা, মানে এটা একটা ওইটা একটা, ঠিক আছে? এই বান্ডিল একটা ওই বান্ডিল একটা, ওই যে এক হাজারের ওই এগারোশো লেখা যেটা, ওইটা একটু মিক্সড করে দিবা। আচ্ছা আপনার পার্সেলটা মানে এরকম থাক, হোল্ড থাক, ওইটা আপনি পরে আবার নিলে তখন আপনার সমস্যার সমাধান করে দিব। এটা খুবই সুন্দর দেখেন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখাবো না,
এটা দাও, এটা হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ড্রেস।
আমি মিক্স করে দেখাইবা কেন?
হ্যাঁ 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 আপনারা একটু ক্লিয়ার করে মেসেজটা করবেন তাহলে সমস্যা হয় না। হ্যাঁ আমি একটু ক্লিয়ারই বোঝাই দিই। আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে, আপনি জামা অর্ডার দিন, সমস্যা নেই, আমি পাঠিয়ে দিব না। দেখেন খুবই সুন্দর আপু, ঠিক আছে? যেটা প্রবলেম ওটা আপনি ঠিক করে নিন। নেক্সট আপু একটু চেক করে নিন। এটা হচ্ছে বারোশোর একটা পিওরের লনের ড্রেস, আমরা শুধুমাত্র, আচ্ছা ঠিক আছে আপু এই প্রসঙ্গটা থাক, আপনি মেসেজ করে আমি দেখবো না। এটা হচ্ছে আপনার দোপাট্টা পিওরের মধ্যে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এগারোশো টাকা। এটা বারোশো ছিল, আমরা এগারোশো টাকায় পাচ্ছি, বারোশো ছিল এগারোশোই পাচ্ছি, ঠিক আছে? আমরা এখন কিছু বুটিক্স আর কোকো দেখবো। হ্যাঁ ওইটা একটু দাও, তারপর ওইটা একটা দিবা। হ্যাঁ আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস সবাই অর্ডার করবেন, আমরা চেক করে দেই, তারপরও দু একটা ওরকম হয়। আমি ইদানিং এই হ্যাসিং হচ্ছে সবার আর কি। আচ্ছা আমি সাড়ে আটশো জামা তিনটা কালারের তিনটা ড্রেসের সব, হ্যাঁ আপু ওইটাই বলছি আপু, এটা হচ্ছে সমস্যা। দেখেন আপনারা ডিসকাউন্ট চলে, রিজেক্ট চলে আমাদের এখানে, ফাইন কটনের অফার চলে আপু, অনেক ড্রেস একটু না লিখে দিলে মডেলটা তো বুঝবে না। আপনারা যদি ভয়েস দেন বা যখন আমরা কল করি তখনও যদি বলে দেন আমাদের জন্য সুবিধা হয় আর কি। এটা হচ্ছে বারোশো দিচ্ছি, তেরোশো ড্রেস বারোশো, তেরোশো ড্রেস বারোশো। আমি কোকো আজকে আরো অনেকগুলো স্যাম্পল আনতে বললাম, ঠিক আছে? মানে অনেকগুলো আজকে আসবে, আপনারা দেখবেন একটু পরেই। তো আমার কাছে দাও। হ্যাঁ বারোশো, এটা লনের মধ্যে তেরোশো ছিল, বারোশো। সাড়ে আটশো ড্রেস স্টক আউট আপু, শুধু গ্রিন কালারটা আছে মনে হয় না? কি কালার আছে রে?
কোনটা আপু?
আমি যেটা বানাইছি কালোটা,
ও ওইটা মাস্টার্ড ইয়েলো কালার আছে।
হ্যাঁ
আর
মাস্টার্ড ইয়েলো সবুজ আছে আপু। এটাও দেখেন কি সুন্দর একটা মিররের ড্রেস। হ্যাঁ এটা আমরা পাচ্ছি শুধুমাত্র অনলি বারোশো টাকায়, মিররটা মাত্র বারোশোই পাচ্ছি, কি সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর। আমি চাই না যে আমার সাথে কেউ ঝামেলা হয়ে ড্রেস না নিক, হ্যাঁ কারণ আমি ব্যক্তিগতভাবে আমি পার্থিপক্ষে মানে কোনো ব্যাপার না, আমি কারোর সাথে ঝামেলা জড়াতে চাই না, কারণ আমার কাছে সবাই লক্ষ্মী কাস্টমার। হ্যাঁ এক একজন এক এক রকম হবে, এক একজনের এনভায়রনমেন্ট এক এক রকম হবে। হ্যাঁ কেমন আছেন সাথী আপু? এটা খুব সুন্দর দেখেন, এটা প্রাইস যাচ্ছে বারোশো। তো এই জন্য হচ্ছে একটা জিনিস নিয়ে মন খারাপ করবেন না, আমার সাথে আপনারা জানাবেন, আমি সলিউশন করে দিব আপু, ঠিক আছে? আমি সলিউশন করে দিব, কোনো সমস্যা নেই। দেখেন কেমন আছে? এটাও হচ্ছে বারোশো দিচ্ছি। কোকোর একটা বিউটিফুল ডিজাইন, কোকোর একটা বিউটিফুল ডিজাইন। আমার এটা খুব পছন্দ হয়েছে আপু, এটার কাপড় এত সুন্দর, এত সুন্দর। প্রাইস হচ্ছে বারোশো, প্রাইস বারোশো। আমি বুটিক্স আর কোকো মিক্স করে দেখাই, ঠিক আছে? বাজেট যাদের কম, অফারের ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা।
আমার ফালাই যান না।
হ্যাঁ, ওরা প্যাকেটগুলো চেঞ্জ করে, এটা হচ্ছে ওদের সমস্যা, মানে কি বলবো ওদের। এটা হচ্ছে নিচের সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই চমৎকার একটা ড্রেস এটা, ঠিক আছে? এটা দেখেন দোপাট্টা দেখেন, অনেক অনেক সুন্দর। এটা দোপাট্টা চুনরির মধ্যে আছে ড্রেসটা, এবং এটা হচ্ছে প্যান্ট। আমাদের কিন্তু এই টাইপের ড্রেসেরই কিন্তু কালার আসছে, দেখেন খুব সুন্দর কালার আসছে। সো আমাদের এটা কিন্তু অনেক সুন্দর রেড মেরুন একটা কালার, মাত্র আমরা এক নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি, ঠিক আছে? এটা জামা, ওটা সালোয়ার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা লাইম কালার দেখাবো, এত সুন্দর, মানে গরমের জন্য একটা বেস্ট ডিজাইন হবে, গরমের মধ্যে একটা বেস্ট ডিজাইন হবে। বিউটিফুল প্যানেল করা আছে এটার মধ্যে। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে? অনেক সুন্দর। নাসরিন, তানজিলা, কি ব্যাপার সব ওখানে কেন? এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, যে কোনো একজন এখানে থাকতে হবে তো, সবাই ওখানে গেলে তো হবে না।
আপু না আপু, আমি পানি
ও, এতক্ষণ পানি না খেয়ে এখন পানি খাওয়া লাগছে। দেখেন খুবই সুন্দর, তাড়াতাড়ি কর।
তানজিলা বুকুল।
প্রাইস যাচ্ছে, তানজিলা কোথায়?
আসতেছি।
প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা বারোশো আপু, একদম লনের মধ্যে সফট কটন, প্রাইস দিচ্ছি বারোশো। অ্যান্ড আমাদের এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর। আজকে আপনাদের জন্য নতুন গঙ্গা আসবে, গঙ্গা আসবে, মাহেশ্বরী আসবে, মানে অনেক সুন্দর সুন্দর মানে বুটিকস কালেকশন এখন থেকে আসবে, কারণ সামনে হচ্ছে আগস্ট তো, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাসে আমরা বুটিক্স আর হচ্ছে ক্যাটালগের ড্রেসই বেশি সেল করি, কটনও সেল করি, বাট এই টাইমটাতেই নভেম্বর ডিসেম্বরে সবার প্রোগ্রাম থাকে। তো দেখা যায়, এটা দেখেন কি সুন্দর, এটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা বারোশো টাকা, ঠিক আছে? অ্যান্ড এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। কেমন আছেন সবাই কি দেখতে পাচ্ছে? এটার কালার দেখেন। না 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 না, তুমি কি ওই জন্য রেডি হয়েছিলে?
হ্যাঁ না যাবা।
না না না, এখন হচ্ছে হসপিটালে যাওয়ার সময় নাই, এখন ড্রেস আসবে, এখন লাইভ শেষ করবো, এখন অনেক আজকে আর যাবো না, আর ওইটা প্যান্ট আজকে যাবো না কোথাও। যে ডাক্তার দেখাতে চাইছি ওই ডাক্তার পাচ্ছি না মন মতন। আমি একটু গাইনি হচ্ছে অধ্যাপক দেখাবো ঢাকা মেডিকেলের, কিন্তু অন্য হসপিটালে ডাক্তার দেখাবো না। এটা খুবই সুন্দর দেখেন। আমরা একটু ইয়েতে যাই, চলো ওই যে দেশ বাংলা হাসপাতালে যাই দেখি ওখানে গাইনি কোনো ডাক্তার আছে কিনা। আমি আর তুমি গিয়ে একটু দেখে আসি। খুবই সুন্দর এটা, প্রাইস যাচ্ছে বারোশো, প্রাইস বারোশো, খুবই সুন্দর আপু। এটার মধ্যে তিনটা কালার হবে, আর আমি জানিই না আমাদের কাছে তিনটা কালার আছে, আমি ভাবছি সব সেল হয়ে গেছে।
আমার পরা ড্রেসটা আমি এখন দেখাবো বুটিক্স। আমার এটা খুবই পছন্দের একটা ড্রেস। আমি এটার মধ্যে একটু মেরুন কালারের কাপড় কিনে নিয়ে আমি এটা জোড়া দিয়ে সুন্দর করে বানাইছি আর কি, ডিজাইন করে বানানো হয়েছে ড্রেসটা, খুব সুন্দর। কলকির মধ্যে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এক হাজার পঞ্চাশ। সুন্দর একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ। বাইরে কি কোনো কাজ আছে এখন?
একটা প্যাকেট আছে তানজিলা কথা, প্যাকেট আছে একটা তানজিলার কাছে।
বুঝলাম না। আচ্ছা, সুন্দর একটা ড্রেস এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা আমাদের কাছে ছিল না আপু, হ্যাঁ এটা দেখেন স্টিল ডিসকাউন্টে আপনারা বারোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। এটা আমাদের মানে আমি ভাবছি যে নাই, এখন দেখি যে মানে ড্রেসটা একটা পাওয়া গেছে। দেখেন ওয়াও একটা ড্রেস, এটা খুবই খুবই সুন্দর, এটা খুবই খুবই সুন্দর। এন্ড এটার কালারটা এত দারুণ, হ্যাঁ এটার কালারটা এত দারুণ, মাত্র এটা অফারে বারোশো দিচ্ছে, আর নাই। এটা হয়তো আবার দুই তিনটা থাকতে পারে, দুইটা তিনটা থাকতে পারে, এটা নাই, প্রোডাক্ট নাই, স্টক আউট, প্রোডাক্ট নাই, বারোশো দিয়ে দিচ্ছি, বারোশো। এটা হয়তো বা দুই তিনটে থাকতে পারে, নিতে পারেন লাস্ট, এরপরে এই প্রোডাক্ট আর পাবেন না। হুম, এটা নতুন একটা ড্রেস আমাদের, একদম মানে সুন্দর কাজ করা, দেখেন এত সুন্দর কাজ করা এটা। এই যে দেখেন নাইস একটা ওয়ার্ক, নাইস ওয়ার্ক, খুব সুন্দর। পাতলা সুতির মধ্যে প্যাটেল কোয়ালিটির কাপড় এটা, আর তার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এবং এইটা হচ্ছে আপনার দোপাট্টা। সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা কিন্তু বেশি নাই, আর আর দশ বিশটার মতো হবে সব মিলাইয়া। এবং মিন্ট কালারটা অলসো বিউটিফুল, এটা খুবই সুন্দর। আমার কাছে এই কালারটাও খুব ভালো লাগে। যারা একদম মানে পিওর সুতির কাপড় পরতে চান, যে আপু আমি একদম সুতি ছাড়া পরি না, তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কেমন আছেন ফারহানা আপু? এত পাতলা নরম কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি তেরোশো ড্রেস বারোশো দিচ্ছি, বারোশো, মাত্র বারোশোই পাচ্ছেন আপনারা। আমি আজকে বুটিক্স দেখাই নাই, আমাদের তো রেগুলার আমাদের আসলে দুইবারই লাইভে বুটিক্স দেখানো হয়, তো আজকে বিকেলে হচ্ছে আমরা দেখাই নাই। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, এটা দেখেন মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর অরিজিনালটা, এটা কিন্তু অরিজিনালটা।
অরিজিনালটা গরমের জন্য বেস্ট হবে, খুবই সুন্দর। নভেম্বরে তো ঠান্ডা পড়বে, ততদিনে হচ্ছে বুটিক্সটা কিন্তু আমাদের লাগবেই। বুটিক্সটা একদম মানে সবসময় পরার জন্য খুব ভালো আপু। কালার দেখেন, প্যান্টের কাপড় দেখেন, সব মিলাই ওয়াও। আমার কাছে এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে, আর কোথাও নাই আপাতত, কারোর কাছেই নাই, এটা আমার কাছেই আছে। আর যদিও বা থাকেও মানে খুব কম, অন্য কোথাও থাকলে আমি বেশি করে কিনে রাখছি, কারণ ড্রেসটা অনেক চলে, অনেক আপুরা ইনবক্স করে, এই জন্য ওটা আমরা সবসময় রাখি। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, ঠিক আছে? সালোয়ার প্রিন্টেড এত সুন্দর এই কোকোটা, এটাও পরে আর পাবেন না, লাস্ট হয়তো বা অল্প কিছু আছে, আপনারা এটা পরে অর্ডার করলে দিতে পারবো না, ঠিক আছে? ওই যে পানি, ওই যে ওই যে পানি, ইয়ান, ওই যে পানি,
আরে আইতাছি আমি ওই
হ্যাঁ
ওটা দেখাও, আমি তো যাইতেছি গা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাষা? যাইতেছি গা মানে? প্রায় যাচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ।
চলে গেছে।
তোদের বরিশালের কথাও শিখে গেছে।
না, দরজা লাগা, দরজা লাগাই দিই।
আইতেছি, হ্যাঁ আইতেছি, ওরা কি চলে গেছে?
হুম।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
রে ম্যাক্সিমাম
ওই রুমে কিন্তু আমার গ্যাসের চুলা অন আছে, ওই রুমে
কি দিয়ে সারে আর ইয়ান ওর কত আছে।
হ্যাঁ আছে, কিন্তু ওরা তো টের পাবে না। তুই গিয়ে একটু লাইটটা দিয়ে আসবি, তাহলে ইয়ানকে একটু বল যে লাইট দিয়ে দিতে, কিচেনের লাইটটা ওই ফ্ল্যাটে, এই ফ্ল্যাট তো কেউ নাই। কেমন আছেন আপু? অনেকদিন পর। এক এগারোশো টাকা। আসসালামু আলাইকুম, এগারোশো টাকা।
ইয়ান শোনো, ইয়ান চম্পক
ইয়ানের
দরজা লাগাই বাইরে গেছে।
আচ্ছা এগারোশো করে আমরা পাচ্ছি। হ্যাঁ নাসরিন, ওই আমার ওই রুমের চুলায় দেখো যে ডিম আলু দিয়ে আসছি সিদ্ধ করতে, জালটা কমাই দিবা, দিয়ে চুলার এই যে কিচেনের লাইটটা দিয়ে দিবা, ঠিক আছে?
ওই রুমে কিচেনে লাইটটা দিয়ে আসো।
দিয়ে তাড়াতাড়ি আসো, আল্লাহ দরজা দিয়ে দে। হ্যাঁ এসি চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গ্যাস নাই, কি একটা অশান্তির মধ্যে পড়ছি আপু। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। দেখি তো এটা বারোশো ছিল, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো, এটা কিসের ক্যাটালগ? এটা হচ্ছে এটা বারোশো পঞ্চাশ। কোকোলনের আরেকটা ডিজাইন, সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। গ্রিনটাও ভালো লাগছে, গ্রিনের সাথে ব্লু খুবই সুন্দর। আচ্ছা আপু, আপনি হচ্ছে জাস্ট ইনবক্স করবেন, হ্যাঁ আপনি হচ্ছে গিয়ে জাস্ট ইনবক্স করবেন, আমি আপনার বিলটা করে দিব, সমস্যা নেই। আপনি অর্ডার দিয়েন, আপনার যেটা প্রবলেম হয় ওটা আমি ইয়ে করে সলিউশন করে দিব, আপনি অর্ডার দিয়েন। এটা হচ্ছে আমি কালকে ইয়ে করে দিব না। প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ।
এই তানজিলা দে তো আমার হাতে কয়টা আসছো, দাও এটা দাও, বুটিসগুলো দাও। হ্যাঁ তোমাকে লাইট অফ লাইট দিতে বলছি কিচেনের, আর জাল কমাইতে বলছি, দিছো? গুড। আচ্ছা এটা এত সুন্দর, এটা খুঁজতেছিলাম কালকে।
তোমার আব্বু কি কইল?
বারোশোর
মিলিয়া পুরা দিছে কিনা?
দরজা বাইরে দিয়ে লক করছো? এটা হচ্ছে বারোশো। ব্লুর মধ্যে কি সুন্দর একটা কালার আপু, সাথে হোয়াইট কালারের একটা মলমলে একটা প্যান্টের কাপড়। আপু ক্যাশ অনে আমরা দেই, ফার্স্ট অর্ডার করলে একটু বিকাশ করতে হবে আপু, কারণ কি অনেকে ক্যান্সেল করে, অনেকে রিসিভ করে না ফোন, এই জন্য আপনি একশো পঞ্চাশ টাকা আমাদেরকে বিকাশ দিয়েন।
এটা এটা কি? এটা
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 ওইদিকে ফেলো, ওই ক্যাটালগটা তানজিলাকে দাও। হ্যাঁ এটা হচ্ছে তেরোশো ড্রেস আপু, আপনি মাত্র বারোশো টাকায় পাচ্ছেন, পিওর কটন।
এটা
আর এরকম হয় পাতলা ওড়নাগুলো দেখেন, সাইডে এরকমই হয়, এটা কিন্তু নতুন ড্রেস, কিন্তু সাইডে এরকমই হয়। বারোশো দিয়ে দিচ্ছি। লোনের ওড়নাগুলো খুব পাতলা হয়। ওই মেয়ে কালকে আসবে না শারমিন,
কই মন জানি না, জানি না। জিগানো
ঝামেলা হয়ে গেল। এটা খুব সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর। এটা কোনো প্রবলেমই না, মোড়াই সেলাই করলে চলে যাবে। এটা হচ্ছে আপনার ইয়াটা, প্যান্টের কাপড়টাও অনেক সফট, সুতির ওড়না। এটা হচ্ছে এগারোশো টাকা কলকি, কলকি প্রাইস হচ্ছে এগারোশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আপু, ওয়ালাইকুম আসসালাম।
রোজা
খুবই সুন্দর কলকি,
আমার একটু জামাটা দিয়ে আমি কি যাব, যাও যাও
এগারোশো কি?
রোজা লাগছে।
ও আচ্ছা, দেখেন এটা সুন্দর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর ব্ল্যাক কালারটা, বারোশোই পাচ্ছি। লনগুলো নিয়ে নিয়েন, অফারের ড্রেস পরে আপনারা অর্ডার দিলে পাবেন না, অফারের ড্রেস পরে অর্ডার দিলে পাবেন না। এখন একটু আগে একটা আপু দশটা অর্ডার করছে। আহা, হ্যাঁ নাও, হ্যাঁ নাও নাও, সমস্যা নেই।
দেখো তো এটা
এইটা দেখেন কি সুন্দর, প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো। আয়শা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটার কাজটা জাস্ট দেখেন, এত সুন্দর করে কাজ করা। এটা এটা এখনো পর্যন্ত হিট, এই ড্রেসটা এখনো পর্যন্ত হিট এবং ভাইরাল। এই জামাটা প্রচুর আমাদের ইনবক্স আসে। সাইডে এক্সট্রা প্যানেল দিয়ে দিয়েছে, ওটা দিয়ে আপনারা সালোয়ারে বা হচ্ছে হাতায় বসায় নেবেন।
এই যে এটা প্যান্ট, তারপরে এটা হচ্ছে ওড়না, সুন্দর দোপাট্টা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ। না তানজিলা, ওই ইয়ার জামাটা দিত আমাকে, ওই যে এগারোশো ড্রেসটা, হ্যাঁ ওটা একটু দে, ওটা দেখায় ক্লোজ করে দিব। এবং এটা শেষ মনে হয়, এটা এটা চার বান্ডিল আছে না? এক দুই তিন চার পাঁচ ছয় বান্ডিল না? লাস্ট আর এই কয়টাই আছে। এত সুন্দর এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর।
পার করা আছে।
তারপরে হচ্ছে এখানে পাড়ের মধ্যে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, এটা কিন্তু আর রিস্টক হবে না।
আপু এটা চাইছেন? হ্যাঁ, এটা নিচেরটা, এটা নিচেরটা।
এগারোশোটা এগারোশোটা হ্যাঁ এটা দেখায় ক্লোজ করে দিব। রাত্রে আবার ড্রেস দেখাবো না, ওগুলো এখানেই থাক। এই এগুলো এখানে বাছা আছে না, সবগুলো এখানেই থাক স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল এগুলো।
হুম হুম তোরা এই সাইড দিয়ে একটু ক্লিন করে দিস.
ঠিক আছে, শেষ। হ্যাঁ,
এটা ওপেন করো,
এদিকে আসো।
একটা বাকি আছে।
আমি অনেকগুলো দেখছি, অনেক। তাই
ওরা দিয়ে কাজকর্ম এত সহজ না। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এগারোশো। অর্ক কোনো কথাই রিপ্লাই করে না, ঠিক আছে করতেছি, শেষ। ওরে করতে গেলে, ওরে দিয়ে কিছু করাতে গেলে অনেক ইয়া করার লাগে।
বাথরুমে গিয়ে ঢুকে পড়ছে ওয়াশরুমে। আমি এখন গোসল করবো, আমি কি না এখন গোসল করা না, আপু একটু হেল্প করো আপুদের সাথে।
কে গোসল করবে? এটা হচ্ছে এগারোশো। না ওর গায়ে জ্বর।
না গোসল করতে গেছে ও বা গোসল করে নাই বসে বসে রয়েছে, আমি গোসল করবো এখন।
না না
পরে গিয়ে আমি নিয়ে আসছি ওই জায়গা থেকে ধরে।
দুষ্টামি করতেছে, তোদেরকে বোকা বানাইতেছে। ও এখন জীবনও গোসল করবে না। এটা আমাদের দোকানের card, Jessore trading, Nasim Hasan, all kind of gift item. এই যে ফোন নাম্বার দেখছিস, ভাইয়ের কার্ড। আচ্ছা আমি একটু এগারোশো ড্রেসটা দেখাই লাস্ট। হ্যাঁ রাত্রে আমরা এগারোটায় ইনশাল্লাহ চলে আসবো।
আপু এটা কি বাদ দিব?
কেন না, পাড় তো ওটা বাদ দিবি কেন, পাড় তো কাটাই চলে যাবে। আচ্ছা এটার মধ্যে দেখেন গাদোয়ালের পাড় আসছে।
নিচে দিয়ে ব্যাগ দিছে।
হ্যাঁ এটার মধ্যে গাদোয়ালের পাড় আসছে, সুন্দর গাদোয়ালের পাড়। এবং এটা হচ্ছে ফ্রন্টের পাড়টা, এই যে এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, এই যে খুবই সুন্দর একটা ড্রেস।
কত কি বাইরে অবস্থা
কেমন আছেন আপু? আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। খুবই নাইস ড্রেসটা, খুবই সুন্দর। এই যে ওড়নাটা এত সুন্দর কালার, ওড়নাটা খুবই সুন্দর। এটার ওড়না দেখেন, ওড়না দেখলেই ওড়না দেখলেই মনে হবে যে ওড়নাটা নিয়ে পরে ফেলি, এত সুন্দর এটার ওড়নাটা, জাস্ট ওয়াও সবগুলো। হ্যাঁ রে আপু, এখন যেগুলো দেখিয়েছি সবই খাজানা ড্রেস, ঠিক আছে? রাত্রে আরো ড্রেস আসতেছে, ওগুলো নিয়ে লাইভ হবে, জাস্ট এগারোটায় চলে আসবেন। আচ্ছা আদ্রিতা মন্ডল আপু লিখেছেন হাই আপু, কেমন আছেন আপু? আচ্ছা আপনাদের কি পূজা, মানে যারা আছেন আমাকে তো কেউ বলতেছেই না, মানে আমি জানতেও পারতেছি না যে পূজাটা আসলে কি পূজা হচ্ছে। দেখেন খুবই সুন্দর, প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। বুটিক্স গুলো পরলে গরমের মধ্যে খুবই ভালো লাগবে, দারুণ একটা ড্রেস আছে। আসসালামু আলাইকুম কোহিনুর আপু, কেমন আছেন আপু? আমি এখন লাইভটা ক্লোজ করছি, এটা এগারোশো, যাদের ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন।